Chinmoy Majhi ইউটিউব থেকে আরও একটা লাইভে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখছেন যে আমের তার নাম হলো banana mango. আমি একদম সঠিকভাবে বলতে পারছি না, তবে আপনারা অনেকেই হয়তো দেখেছেন, আবার এমন অনেকেই আছেন এই আমের প্রতি আপনারা একবারও দেখেননি, তাদের জন্য বলছি এটা হলো banana mango. দেখুন বেশ কিছুটা লম্বা, কি দারুণ একটা দেখতে। কয়েকটা প্রজাতির আম আমি আপনাদের দেখাবো, আমি না প্রত্যেকটার নাম জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন আমের প্রজাতির নামটা কি। কি দারুণ দেখতে, দেখুন, দেখলেই আপনার মন ভরে যাবে। না, এখন আমরা খেয়ে দেখিনি, এই বছর প্রথম ফলেছে। গাছটা এমন কিছু বড় না, এরকম একটা ছোট গাছ, ছোট গাছের মধ্যে হয়েছে, অসাধারণ দেখতে। আবার বলছি নামটা banana mango. আপনারা যদি এর অন্য নাম জানেন আমাকে জানাবেন, কমেন্ট করে প্লিজ জানাবেন। এইরকম বেশ কিছুটা লম্বা, দেখতে কতকটা কলার মতো, তাই নামটা হয়তো banana mango. সঙ্গে থাকুন, দেখাবো আমি। যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি জানা থাকে কি প্রজাতির আম বা নামটা কি, আমি অবশ্যই জানাবেন। বেশ লম্বা, প্রায় কেজি খানেকের ওপরেই হয় ওয়েটগুলো।
একদম গাছ থেকে প্রায় মাটিতে ঝুলে পড়েছে। আমের সাইজগুলো আপনারা দেখে মোটামুটি একটা অনুধাবন করতে পারছেন। এই মুহূর্তে প্রায় 500 থেকে 700 গ্রাম ওয়েট হয়ে গেছে। আবার বলছি, কেউ যদি নামটা জেনে থাকেন অবশ্যই জানাবেন। গাছটাও বেশি একটা বড় নয়, এইরকম একটা গাছ, প্রচুর ফলেছে এখানে। এখনই যা সাইজ আছে প্রায় 500-700 করে ওয়েট হয়ে গেছে। মোটামুটি আপনাদের একটা ধারণা দিচ্ছে এরকম এতটা সাইজ হয়ে গেছে। গাছটা বেশি বড় নয়, এইরকমই গাছ একটা। আবার বলছি দেখুন মাটিতে ঝুলে পড়েছে আম। এটা হলো আর একটা প্রজাতি। দেখতে প্রত্যেকটা আম প্রায় কাছাকাছি লাগলেও কিন্তু প্রত্যেকটা ডিফারেন্স প্রজাতির আছে। প্রচুর ফলেছে। এগুলো কাঁচা মিঠে আম আছে। দারুণ সব আমের প্রজাতি। এখানে এই একটা ছোট্ট গাছ, ছোট্ট গাছের আমটা দেখুন।
এইটুকু একটা গাছে দেখুন চারখানা আম ধরে আছে। জাস্ট আমের সাইজগুলো দেখুন, আমের সাইজটা দেখুন, একদম প্রচুর ধরে আছে গাছ। এগুলো সব ছোট ছোট একটা একটা গাছ। এই গাছটাতে দেখুন সবে মুকুল এসেছে, 12 মাস আমটা ফলে। প্রচুর আম আছে, প্রচুর ভ্যারাইটি আম আছে, একদম গোল গোল টাইপের আম, ছোট সাইজ কিন্তু বেশ গোল গোল। জানি না, নাম জানা নেই, যদি সত্যি আপনাদের জানা থাকে জানাবেন। প্রচুর হয়েছে। এটা আবার ওর থেকে একটু লম্বা টাইপের আম, তার থেকে আরো একটু লম্বা। অজস্র পরিমাণে হয়েছে। গাছগুলো কিন্তু বেশি বড় না, এরকম ছোট ছোট গাছ। এবার আপনাদের আবার দেখাবো banana mango.
আবার বলছি, যদি কারো জানা থাকে নিশ্চয়ই জানাবেন। একটা সাইড পুরো লাল, কি দারুণ দেখতে দেখুন। আমের সাইজটাও যথেষ্ট বড়। এই যে আম গাছের গোড়া, আর এই যে আমটা ফলে আছে, কি দারুণ সাইজ দেখুন। যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর সাইজ। আবার বলছি, কারো যদি নাম জানা থাকে অবশ্যই জানাবেন। এরকম একটা ছোট্ট গাছে প্রায় 10-12টা আম ফলে আছে, এইটুকু একটা গাছ। আমের ভারে গাছ ঝুলে পড়েছিল, তাই লাঠি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে।